নমস্কার বন্ধুরা, Edu update চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখে নেব উচ্চ প্রাথমিকে নিয়োগ সম্বন্ধে Ssc চেয়ারম্যান কি বক্তব্য বলেছেন। তো পুরো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সামনে ছোট্ট একটা অনুরোধ, যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেল নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে সেখানে ক্লিক করে দিন এবং তারপরেই একটা বেল নোটিফিকেশান আসবে, সেটাতেও ক্লিক করে দিন। এতে কী হবে, আমি যখন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, চলে যাচ্ছি পুরো ভিডিওতে। তো বন্ধুরা দেখুন, উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ নিয়ে কি বললেন Ssc র চেয়ারম্যান, সেটা আজকে আমরা দেখে নিই। স্কুলে ইন্টার্ন শিক্ষক নিয়োগের সিদ্ধান্তে বিরোধীদের অভিযোগ ওগরাতে আসনে নেমেছে School service commission. রাজ্য জুড়ে বিতর্কের পরিস্থিতি তৈরি হতেই তড়িঘড়ি সাংবাদিক বৈঠক ডেকে কমিশনের তরফে একগুচ্ছ কর্মসূচির কথা ঘোষণা করা হয়। উচ্চ প্রাথমিক থেকে শুরু করে নবম দশমে শিক্ষক নিয়োগ নিয়ে এদিন মুখ খোলেন Ssc চেয়ারম্যান সৌমিত্র সরকার। সাংবাদিক বৈঠক করে তিনি সাফ জানিয়ে দেন, এই মুহূর্তে রাজ্যে প্রাথমিকে যা শূন্যপদ ছিল তাতে নিয়োগ হয়েছে, নতুন শূন্যপদ ঘোষণা হয়নি। নবম দশমে ৬,৫০০ ও একাদশ দ্বাদশে ৪,৫০০ শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে, যা চলবে বলে জানান Ssc চেয়ারম্যান। এদিন সৌমিত্র সরকার বলেন, উচ্চ প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষাকর্মী নিয়ে ইতিমধ্যে ১৯,৪০৬ জনকে নিয়োগ করা হয়েছে। মার্চের মধ্যে আরও ২২,৬৭৮ জনকে নিয়োগ করা হবে। পাশাপাশি তার বক্তব্য, Ssc র নিয়োগ প্রক্রিয়া যেমন চলছে তেমনই চলবে, এর সঙ্গে ইন্টার্ন নিয়োগের কোনো সম্পর্ক নেই। জানা গিয়েছে, উচ্চ মাধ্যমিক স্তরে ১৩,০৮০ জন নিয়োগ হবে জানুয়ারির শেষ অথবা ফেব্রুয়ারি প্রথমে। মাধ্যমিক স্তরে অর্থাৎ নবম ও দশম শ্রেণীর জন্য ৬,৫২৪ জন নিয়োগ হয়েছে এবং পরে ৬,৩৮১ জনকে নিয়োগ করা হবে। ইতিমধ্যেই SLST, work education ও ফিজিক্যাল এডুকেশনের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করা হয়ে গিয়েছে। ক্লার্ক পদে ২,০১৩ জন এবং গ্রুপ ডিতে ৩,৮৪৭ জনকে নিয়োগ করা হয়েছে। মার্চের মধ্যে সমস্ত বিভাগ অর্থাৎ প্রধান শিক্ষক, উচ্চ মাধ্যমিক স্তর, আপার নার্সারি, গ্রুপ ডি সহ ২২,৬৭৮ জনকে নিয়োগ করা হবে বলে জানান তিনি। তো বন্ধুরা, Ssc র যে চেয়ারম্যান সৌমিত্র সরকার, তিনি কিন্তু এই সমস্ত কথাগুলো বলেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ।